হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, ভালো থেকো সবাই। অনেক আশা করে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। দেখো, কেউ স্ক্রিপ্ট করবে না। ভাইফোঁটা আর কালী পুজো চলে গেলেও দেরি হয়েছে একটু ঠিকই, কিন্তু এর মধ্যেও আমি দেখো বিজি ছিলাম। লং হেয়ার কাটিং আছে, আর কী কাজ করেছি আমি যেমন করি সেগুলো সব এই ভিডিওতে আছে। তো ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এটা আমাদের পাড়ার কালী পুজো হচ্ছিল, আর এদিকে আমি পার্লারে কাজ করে বেরোবো বলে তাড়াতাড়ি করছিলাম। লং হেয়ার দেখছি একটা ক্রিম্পিং করছি, আর পুজো হচ্ছে কালী পুজোর, প্রদীপ জ্বালানো হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে, এগুলো আর কি পরপর তিনটে আমি একসাথে দিয়েছি। অনেক ভিডিও তুলে রেখেছিলাম, সময়ের অভাবে আমি কিছুই দিতে পারিনি টাইমে টাইমে, তো তাই জন্যই সেই জন্যই আর কি লেট হলো। তো বাইরেটা দেখো আমাদের প্যান্ডেলে কি সুন্দর সাজানো হয়েছে।
সবাই কত সুন্দর সেজে গুজে গিয়েছে দেখো মণ্ডপে, আর আমি দেখো পাগলের মতো হয়ে আছি, কি আর করি বলো।
আর ওই দিন আমার একটু মনটাও খুব খারাপ ছিল, কেননা কোনো অনুষ্ঠানে আমি ঠিক মতো পৌঁছাতে পারি না, কোনো কিছুই করতে পারি না, সব সময় কাজে আটকে যাই। তো এই দিন আমার সাজটা দেখো এইরকম ছিল, কোনো রকমে একটা শাড়ি পরেছি, পার্লার থেকে এটা পরেই গিয়েছিলাম। আর আমরা কালী পুজোয় তারপরে বাজি ফাটাচ্ছিলাম। আর এটা দেখো, এগুলো কি বলো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? এগুলো বড় বড় দেখো fanush, এত বড় fanush আমাদের এখানে তো দেখো কি সুন্দর উড়ে যাচ্ছে। আমাদের এখানে আমরা তো বাজি ফাটাই কালী পুজোতে, fanush ছাড়া হয়, কিন্তু এত বড় বড় আমরা তো মানে আমি দেখিনি। এটা Bangladesh এর চট্টগ্রামে fanush ওনা ওড়াচ্ছে ওখানে দেখো এত সুন্দর করে ওরা মজা করে। সাউন্ডগুলো দিতে পারিনি আমি, কেননা ওখানে মাইক বা সব বাজছিল, সেটা আমি দিতে পারিনি। ওরা এত সুন্দর মানে এত মজা করে ফানুসগুলো ওড়াচ্ছিল, আর কি সুন্দর দেখো বন্ধুরা তোমরা ফানুসগুলো দেখো, এত সুন্দর এত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো তো ভিডিওটা একটা দাদা আমাকে পাঠিয়েছিল, তো সেটা আমি তোমাদের সাথে এই কালী পুজোর এতে শেয়ার করলাম। আমরা ছোটোখাটো বাজি ফাটাই, তারা কাটি, রং মশলা, fanush ছোট ছোট। আর আমাদের এখানে এই ফানুসগুলোর কত দাম হবে বলো তো বন্ধুরা? ওখানে দেখো কত fanush আর কত মানুষ দেখো ওখানে। এটা দেখে আমার খুব ভালো লাগছিল। Thank you দাদা আমাকে এই ভিডিওটা পাঠানোর জন্য। তো আমি খুব খুশি হয়েছি দেখে। তারপরে দেখো এই আর একটা fanush, এটা আবার কীরকম fanush দেখো তো, তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা? এরকম fanush কি তোমরা উড়িয়েছো আমাদের এখানে কলকাতাতে? আমি তো দেখিনি, তোমরা দেখেছো কি আমাকে কমেন্ট করে জানিও। দেখো তিনটে একসাথে fanush. তো যাই হোক, কালী পুজোটা এইভাবে মোটামুটিভাবে কাটলো।
fanush টানুশ উড়িয়ে বাজি ফাটিয়ে তারপরে ওখানে এইরকম আমরাও মিস করছিলাম। তারপর চলে গেলাম ভাইফোঁটায় বাপের বাড়ি। ভাই, এটা আমার বাপের বাড়ি, এটা ছোটো ভাইয়ের বাড়ি, আর ওই দূরে আছে বড় ভাইয়ের বাড়ি। ডায়মন্ড হারবার চলে এলাম, একদম নদীর ধারে। ওই দেখো সাইডে নদী আছে, সেই দূরে আমার বড় ভাই থাকে, আর এটা হচ্ছে ছোট ভাই, দুটো বাড়ি আছে। তো বড় ভাইয়ের মেয়ে আর বোনের ছেলে আসছে, বোন অলরেডি এসে গিয়েছিলো, ও কালী পূজায় এসেছিলো। তো আমরা মার্কেটে যাব, তার জন্য ভাই গাড়ি বের করেছে, আমাদের মার্কেটে দিয়ে আসবে, আমি আর বোন যাব। তো আমি ভাবলাম এই সুযোগে একটু আমি ভিডিওটা তুলে নিই। তো সবাই দেখে নাও, আমার মা ওপর থেকে বলছে তোরা কখন যাবি, বকাবকি করছে, কখন আসবি, কখন ফোঁটা দিবি, এরকম বল বলছে। তো আমি বোনকে বকছি তাড়াতাড়ি চলে আয় চলে আয়, এই করছি। তো এখান থেকে একদম রাস্তার গায়ে বা নদীর ধারেই আমার বাপের বাড়ি। বোন আসছে দৌড়ে দৌড়ে, এই দেখো নদী, একদম পাশেই নদী। তারপরে আগের দিন কালী পুজো আমি রাতে গিয়েছিলাম, কালী পুজো বিসর্জন ছিল। আমার ছোটো ভাই এই দেখো বরণ করছে, আওয়াজ শুনলে তোমরা, অল্প একটু আওয়াজ দিয়েছি, বিসর্জন হবে, ঠাকুরটা রেখেছিল, আমি যাওয়া যাইনি ভাইফোঁটা দুদিন আগে, তো তো আগের দিন রাতে গিয়েছিলাম, তাই বিসর্জনটা গিয়ে আর কি দেখতে পেলাম। তো সময়ের অভাবে টাইমে টাইমে কিচ্ছু দিতে পারিনি বন্ধুরা, একটু লেট হলেও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, দেখে নিও কষ্ট করে। আমি অনেক আশা করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ছোটো ভাইয়ের ভাই বউ খুব ভালো বরণ করে, তো সবাই ওকে ডাকে আর কি রাসমণি বরণ করার জন্য। তো এরকমই আশপাশে কয়েকটা আবার পুজোর বাকি ছিল, ওকে দিয়েই বরণ করিয়েছে। তো বরণ করছিল, এই সুযোগে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। একদম নদীর ধারেই এই ঠাকুরটা, জাস্ট বরণ হবে আর মাকে বিসর্জন দেওয়া হবে, sidur khela হবে একটু, তো সেই মতো বরণ হচ্ছে। আর পাশেই এইখানে দেখো পুজোটা হয়েছিল একদম রাস্তার গায়েতেই। যাক, নিজের পাড়াতে বেশি আনন্দ করতে পারিনি, কাজ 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 করে করতে পারিনি। তো শেষমেশ বাপের বাড়িতে গিয়ে দেখলাম ওখানে
দাঁড়াও এক মিনিট।
বিসর্জনের এটা বেশ ভালোই কাটলো। তারপরে ছোটো ভাই বউ আমাকে বরণ করছিল, এদিকে বাচ্চারা বাজি ফোড়াচ্ছিল, মজা করছিল, আলো রং মশলা চারিদিকে হচ্ছিলো। আর আমি এদিকে মায়ের বিদায় বেলায় সিঁদুর একটু sidur khela মানে সিঁদুর দিয়ে দিলাম, দিয়ে সবাইকে সিঁদুর একটু পরিয়েও দিলাম।
sidur khela যেমন হয় আর কি সেইভাবে। সবসময় তো আমি সুযোগ পাইনি। আর এদিকে আমরা কালী ঠাকুর দেখতে গেলাম, আমি আর শম্পা কাছাকাছি পার্লার থেকে বেরিয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ওখানে যেখানে আমি লং হেয়ার দেখতে পাই সেখানেই একটু করে আমি ফটো তুলতে লেগে যাই। তো এখানে একটা লং হেয়ার দেখতে পেয়েছিলাম, একটা মেয়ে কি সুন্দর সেজেছিল, পারফরমেন্স করেছিল, তো সেটাও তুললাম। এই দেখো আমার বোন, ছোট baba, মা সবাই একসাথে দেখো ফটো তুলে নিলাম। তারপরে ভাইফোঁটার দিন সকালবেলা রান্নাঘরে দেখো আমার মামি, বড় ভাইয়ের বউ আর মা, ছোট ভাইয়ের বউও ছিল, রান্না করছিল। রান্নাঘরে সবাই আয়োজন করছে, জোগাড়জাত করছে। আর আমরা চলে গিয়েছিলাম মার্কেটে। এই যে আমরা মার্কেটিং করেছি এবছর, সব মার্কেটিং করেছি আমরা স্টাইল বাজার, বাজার কলকাতা, এম বাজার এগুলো থেকে। তো পছন্দ করছিলাম, পছন্দের ব্যাপারটা খুবই টাফ হয়ে যায়, সাইজ কার কেমন রং কালার পছন্দ হবে কি না, কী নেব। দুই বোনে মিলে এবছর সব মার্কেটিংটা করি, দুই বোনে মিলেই আমরা। তো বোন যেহেতু আগে গিয়েছিল কালী পুজোর জন্যে, তো ও বড় ভাইয়ের বউ আর ছোটো ভাইয়ের বউকে নিয়ে কিছুটা মার্কেটিং করেছিল। তারপরে আমি আর বোন এটা ছোটো ভাইয়ের জন্য শার্টটা নেবো বলে দেখা হচ্ছিলো, তো যতটা পেরেছি তুলে নিলাম। এই অটো করে চলে যাচ্ছি মার্কেটিং করে। নদীর ধার থেকে টোটো টোটো উঠলাম, আমাদের ওখানে অনেক টোটো, তো টোটো করে যাচ্ছি। এগুলো দেখে এত ভালো লাগে। আমি আর বোন যাচ্ছি আর গল্প করে করে যাচ্ছি যে সবাই আমাদের এখানে এসে বিকেলবেলা পাড়ে বসে থাকে সাগরিকার সামনে বা জেটির সামনে নদীর ধারে। আর আমাদের বাপের বাড়ি এখানে, আমরা আফসোস করি যে আমরা এসে বসতেও পারি না, একটু ভিডিওও বানাতে পারি না, এত ব্যস্ততা সব সময় এদিক ওদিক কাজ, এটা ওটা, সময়ই পাই না। তো এইভাবে একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। এই দাঁড়া দাঁড়া I love ডায়মন্ডটা তুলি। এইভাবে বোন বলছে এদিক ওদিক করে এগুলো দিতে পারলাম না, ওখানে মাইক চলছিল। তো লঞ্চ ঘাটা ওখানে জেটি ঘাটার কাছে, এটা তোমরা সবাই জানো, যেখানে I love diamond লেখা আছে, ওখান থেকে টোটো করে একটু আমার বাপের বাড়ি যেতে হয়। দেখতে গেলাম, যাওয়ার পরে অনুষ্ঠান পর্ব শুরু হলো।
কই বাবু দেখি একটু, বাবুকে দেখি। কই বাবু দেখি, বাবু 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 বাবু।
বাচ্চারা এদিকে দেখছে, এটা আওয়াজটা দিতে পেরেছি, বোন দেখছে। অনেক অনেক ছবি তোলা হয়েছিল, ফটো তোলা হয়েছিল। এদিকে গিফট কী কী আনা হয়েছিল সেটাও দেওয়া হয়েছে।
নাও তাকাও তাকাও, এদিকে তাকাও মৈত্রী, এই অদিতি, অদিতি তাকা, মৈত্রী তাকা।
সাইডে গিফটগুলো আছে যে যার, সব একসাথে কিছু কিছু তুলেছি।
হ্যাঁ তুলে তো নি।
তারপরে আমরা ফটোশ্যুট করেছি কিছু কিছু, মানে ফোঁটা দেওয়ার পরে প্লেটে করে সব সাজানো হয়েছে। আমার ছেলে ছিল ওর, তারপরে আমার ভাইয়ের মেয়েরা ফটো দিচ্ছিল, আমার ভাইয়ের ছেলেকে ওর দিদি ফটো ফোঁটা দিচ্ছিল।
এই তো, এই তো ভালো এসছে, এই তো।
তারপরে আমরা ফটো নিয়েছি, সেগুলো সাইডে দিয়ে দিলাম। সব ভিডিও, এত ভিডিও একসাথে দেওয়া সম্ভব নয়, তো কিছু কিছু দিলাম।
ওলে বাবালে পড়ে যাচ্ছি।
তারপরে ভাইয়ের মার্কেটিং করতে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া হয়েছিল, সেটাও একটু দিলাম।
বাবা
বাবার সাথে দুটো সেটাও ভিডিও দিলাম। আর ওর বাবা সাইডে।
আইসে পালিয়ে যাচ্ছে। ধর একটু ধর। হ্যাঁ
তো এইভাবে আর কি চলতে থাকলো ভাইফোঁটা পর্ব।
তোর বাবার ফোনে তোল,
তারপরে আমরা চলে গেলাম ওই বাড়িতে। এই দুটো আমার মাসির ছেলে, আমার বড় মা বলতাম আমরা, বড় মার মেয়ে এখন আমাদের ছেড়ে চলে গিয়েছে।
ধূপ দিতে হবে না। গির্জা সাজিয়েছে কত সুন্দর করে, আইসক্রিম আছে।
তো এটা আমার মাসির আর কি ছোট ছেলে আর মেজো ছেলে, এদের কাছেই আমরা মানুষ হয়েছি।
দাঁড়া মালা আমি পরিয়ে দিলাম তো, তুই আসিস নি বলে। ফ্যানটা অফ করে দে, ওয়ে প্রদীপটা জ্বালি।
তো ভাইরা গিয়ে ছুটে গিয়ে, এটা দাদা, এটা হচ্ছে আমার ভাই, ভাই বলবো, মাসির ছোট ছেলে, ও ছুটে গিয়ে আইসক্রিম নিয়ে এলো।
কেন তোর বাবার ফোনে তুলে দে টাকা। হ্যাঁ
আর এটা হচ্ছে মেজদা, মেজদাই তখন আমাদের পড়াশোনা করিয়েছে ছোটোবেলায়।
আমার ফোনে ভালো উঠছে।
তারপরে আমরা একটু হেয়ার কাটিং করব বোনের, বোন বললো আমার একটু হেয়ার কাটিং করে দে। তো এতেও ওরাও বসে থাকে যে আমি গেলে তখন একটু দেখা হয় একসাথে। তো খাওয়া দাওয়ার পরে একটু পেয়ারা খাওয়া হচ্ছিলো, ছাদে গেলাম, ছাদে গিয়ে ওর হেয়ার কাটিং করব। কি হেয়ার কাটিং করেছি, কিভাবে করেছি সবটাই আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তারপরে ছোটো ভাইয়ের বউকে, ওর চুলটা লম্বা অনেকটাই লং হয়ে গিয়েছিলো, ওর হেয়ার কাটিং করেছি।
কত বড় চুল কেটে দেবো। এই দরজাটা বন্ধ করে দাও তো মালা। হ্যাঁ ভেতরে থাকো, ভেতরে থাকো, না হলে আবার
কী হেয়ার কাটিং করেছি দেখো, ও বলছিল বাটারফ্লাই করে দাও, একদম ছোট্ট করে দাও আমার চুলটা।
গায়ে হলুদ দেখা যাচ্ছে তো অদিতি, আলো পড়েছে।
তো ওর হেয়ার কাটিংটাও পরে আমি ফুল ভিডিও নিয়ে আসবো। যেহেতু কালী পুজো আর ভাইফোঁটা শেষ হয়ে গিয়েছিলো, সবার শেষে মনে হয় আমি এই ভিডিওটা দিলাম।
তোকে ডেকে ডেকে হালা, তোকে নিমন্ত্রণ দিয়ে ডেকে আনতে হচ্ছে। চারিদিকে ম্যানেজ করে যেতে হবে।
তো এতক্ষণ আমার ভিডিওটা তোমরা যারা দেখছিলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোর মায়ের এখন আইব্রো বাকি আছে। এই কে ঢোল বাজাচ্ছে বাবু?
সবাই একটা লাইক করে দাও।
বাহ, ভালো ভালো।
আর নতুন বন্ধুরা তোমরা যারা দেখলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাকে একটু সাপোর্ট করো।
এখান থেকে কাটি।
তো কতটা কাটলাম দেখো, এই যে লং হেয়ার অনেকটাই কেটে গিয়েছে।
হুম হুম, না আরো নাম, আরো নাম, পুরো মাথার উপর থেকে। হ্যাঁ আরো নাম।
তো এই ভিডিওটা আমি নিয়ে আসবো, দেখতে থেকো। তো তারপরে ফাংশান হচ্ছিলো, ওখানে মজা করছিল সবাই। আর যে গিফটগুলো কিনেছিলাম কিছু কিছু তুলেছি, সবটা দিতে পারিনি। তো thank you so much বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্যে, সাথে থাকার জন্য। কষ্টটা তখনই হয় বন্ধুরা যখন এত কষ্ট করে ভিডিও বানাই, যখন দেখি কেউ দেখছো না, লাইক কমেন্ট করছো না, তখন সত্যি বলছি খুব কষ্ট হয়। তো লাইক কমেন্ট অবশ্যই করো, খুব ভালো লাগবে।
এত ফটো তোলা হয়েছে, তার কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম।